জামাত ইসলাম একটা meticulous planning team, meticulous planner একটা দল বলতেই হয়। দর্শক, আজকে কালের কণ্ঠ থেকে শুরু করে বেশ কয়েকটা গণমাধ্যমে একটা নিবন্ধন করা হয়েছে। নিবন্ধনের শিরোনামটা হচ্ছে আওয়ামী লীগের ভোটারদের টার্গেট করে আগামী জাতীয় নির্বাচনের জন্য মাঠ গোছাচ্ছে জামাত। নিবন্ধনটাতে বলা হয়েছে প্রতিবেদনে যে নিজস্ব ভোট ব্যাংক এবং আওয়ামী লীগের ভোট আয়ত্তে এনে আগামী নির্বাচনে নিজেদেরকে অন্যভাবে তুলে ধরতে চায় বাংলাদেশ জামায়াত ইসলামী। জাতীয় সংসদ নির্বাচন কবে হবে তা নির্ধারণ না হলেও পুরোদমে মাঠ গোছাচ্ছে আপনার জামাত। তিনশো আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা দিয়ে সারা দেশ চষে বেড়াচ্ছেন দলটির নীতি নির্ধারকরা। আওয়ামী লীগ বিরোধী দলগুলো এক সুতায় গাঁথার চেষ্টা করছে আপনার দল দলটি। এছাড়া সারা দেশে নেতৃত্বহীন আওয়ামী লীগের কর্মী সমর্থকদেরকে টার্গেট করে নিজেদের নীতি আদর্শ তুলে ধরছে। আওয়ামী লীগ অধ্যুষিত এলাকায় তাদের প্রভাব বলয়ে থাকা এলাকাগুলোতে সাংগঠনিক চমক দেখাচ্ছে জামায়াত ইসলামী। আশা করছে বিগত সময়ে আওয়ামী লীগ অধ্যুষিত এলাকাগুলোতে আগামী জাতীয় নির্বাচনে তারা ভালো করবে। গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গাজীপুর সহ আশপাশের এলাকাগুলোতে জামাতের সাংগঠনিক শক্তি দিন দিন বেশ মজবুত হচ্ছে। প্রত্যন্ত অঞ্চলেও ঘরে ঘরে জামায়াত তাদের কার্যক্রম পরিচালনা করছে। গোপালগঞ্জের মকসুদপুর, কোটালীপাড়া সহ বিভিন্ন এলাকায় তারা কার্যক্রম চালাচ্ছে। এছাড়াও শেখ হাসিনার নিজস্ব নির্বাচনী এলাকায় জামায়াতের অনেক রোকন রয়েছে, সেখানে ছাত্র শিবিরও তাদের কার্যক্রম পুরোপুরিভাবে শুরু করেছে। এমনকি গোপালগঞ্জ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছাত্র শিবিরের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত রয়েছেন। আমরা যদি দেখি যে গোপালগঞ্জের ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আওয়ামী লীগ সরকার আমলে যারা মুখ খুলতে পারতেন না তারাও এখন সক্রিয়। মাদারীপুরের শাহজাহান খানের এলাকায় জামায়াতের রাজনীতি করা ছিল খুবই ভয়ানক, এখন ওই এলাকায় আপনার জামাত বেশ ভালো পারফরমেন্স করছে। তো আপনার বলা হচ্ছে যে জামাতের নেতারা আওয়ামী লীগ অধ্যুষিত এলাকাগুলোতে চষে বেড়াচ্ছেন। ইভেন তাদের সভা সমাবেশ বিভিন্ন কমিটিতেও ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা গেছে। সামাজিক কর্মকাণ্ডেও ব্যাপক উপস্থিতি দেখা যাচ্ছে। জামাত নেতারা বলছেন, এলাকাবাসীর বক্তব্য হচ্ছে তারা আওয়ামী লীগ বিএনপির শাসন দেখেছে, আগামীতে জামায়াত ইসলামের শাসন দেখতে চায়। এইসব এলাকায় দলের কেন্দ্রীয় নেতারা উপস্থিত থেকে আপনার আওয়ামী লীগ সরকারের বিভিন্ন বক্তব্য বক্তব্য দিচ্ছেন। এর পাশাপাশি আমি আমি যতটুকু বুঝি আর কি, আমি আমার বেশ কয়েকটা নিউজে বলেছি যে আগে আওয়ামী লীগ করতো, এখন জামাতের কমিটিতে জায়গা পাচ্ছে বেশ কিছু এরিয়া, সাতজন এরকম পাওয়া গেছে। আবার তাদের বক্তব্য তারা আগে আসলে কোনো দল করতো না, অথবা আয়ের আগে তারা জামাত করতো, আওয়ামী লীগের সময় পিঠ বাঁচানোর জন্য তারা আওয়ামী লীগ করতে পারে, তারা প্রকৃতপক্ষে জামাতের নেতাকর্মী। আবার বিভিন্ন জায়গায় আমরা দেখেছি জামাত এবং ছাত্রলীগ, মানে এখন এই জিনিসটা আমি বুঝাই, এটা আপনি পলিটিক্যালি শব্দটা কেমন, ভাই ব্রাদার বন্ধু বান্ধব আছে না, যে আমরা ভাই বন্ধু থাকি একটা এলাকার মধ্যে, সার্কেলের মধ্যে, তো আমরা কিন্তু একে অন্যকে প্রোটেকশন করি, এটাই বাস্তবতা। রাজনীতির জন্য কিন্তু অনেক এলাকায় আছে বন্ধু বান্ধব একে অন্যের গায়ে হাত তোলে না, ফাঁসাই দেয় না, দল যার যার মতন রাজনীতি করে, বাট লোকালি এই পোলাপাইনগুলা একে অন্যের সাথে কিন্তু ভালো বন্ধুত্ব সম্পর্কপূর্ণ, এটা রাইখাই চলে। যার কারণে বিভিন্ন জায়গায় আপনি দেখবেন যে ছাত্রলীগকে বাঁচাতে জামাতের তদবির, আবার ছাত্র আওয়ামী লীগকে বাঁচাতে বিএনপির তদবির, এই বিষয়গুলো হচ্ছে লোকাল এরিয়াতে। তবে Jamaat with a meticulous plan তারা এগিয়ে যাচ্ছে। তবে বিশ্লেষকদের বক্তব্য, আহ এগুলো করে আসলে হয়তো তারা কিছু সিট পাবে, কিন্তু রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য যেই পরিমাণ আসন দরকার এটা জামাত অর্জন করতে পারবে না। তবে জামাত বলছে যে এবার যদি তারা ক্ষমতায় আসে কোরআনের আইনে বাংলাদেশ তারা পরিচালনা করবে। এখন এটা কি সম্ভব হবে? খোদ সৌদির মতো দেশেই আস্তে আস্তে কোরআনের আইন নাই হয়ে যাচ্ছে। বাংলাদেশে কোরআনের আইন চালু হলে আমার দ্বারা আমার ধারণা এটা সম্ভব না। কেন সম্ভব না? যে আমি আপনি আমরা আছি ভাই, বড় চোর বাটপার জাতি, ফেসবুকে আমরা কি আকাম কুকাম করি, বাস্তবিক জীবনে চুরি করি, দোকানে মাল ওজনে কম দেই, রিক্সাওয়ালা থেকে শুরু করে ভিক্ষুক সব ব্যবসায়ী আমলা, আমরা সব কিন্তু বাটপার। তো কোরআনের আইন যদি শুরু হয় এদেশে, এক সপ্তাহ পরে দেখা যাবে আহ কারোর পিঠে দোররার দাগ, মানে কি বলে যে দাগ, কারোর হাতের কবজি নাই, কারোর জিব্বা নাই, অনেকের গর্দন পড়ে যাবে, অনেক নারীদেরকে বকসমান মাটিতে আমরা হয়তো দেখবো যে ঢিল মারছে কেউ কেউ। কারণ কোরআনের আইন তো এটাই। আপনি আফগানিস্তানে দেখেন এখন কি চলছে। তো এগুলা বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা কি নিতে পারবো? বিয়ে শাদীতে আমরা যেরকম ডান্স ডুন্স, ইয়াং জেনারেশন যেরকম, হ্যাঁ মানে কনসার্ট ফনসার্ট এই যে চলতেছে, আতিফ আসলাম আসতেছে, এখন এগুলো তো সব নিষিদ্ধ, হারাম। কি মনে হয় যে আসলে এটা কি অ্যাপ্লাই করা সম্ভব? তো কমেন্টে লিখতে পারেন আগামী দিনের রাষ্ট্র ক্ষমতা আপনারা কাকে দেখতে চান। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।